নমস্কার, আমি রীতা, রীতা ঋতুর লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আজকে বৃহস্পতিবার, সকালে স্নান করে চলে এসেছি। এখন বাজে ওই সাতটা। এসে প্রথমে ঠাকুর ঘর পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নিয়ে এবার আলপনা দিচ্ছি। আলপনা দিতে হবে আড়াই প্যাঁচের আলপনা। মা লক্ষ্মীর সামনে আল ঘটের সামনে আলপনা দিচ্ছি। আলপনাটা দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার পায়ের চিহ্ন আঁকছি, মা লক্ষ্মীর পাদুকা। এতে মা লক্ষ্মী মানে আলপনা দিয়ে পুজো করলে মা লক্ষ্মী প্রসন্ন হয়, মা লক্ষ্মী কৃপা করে। প্রথমে ওখানে দিয়ে দিলাম, মা লক্ষ্মীর পিকচার আছে ঘটের সামনে দিয়ে দিলাম। এবার আমার লক্ষ্মীর হাঁড়ি আছে আমাদের, আমাদের বছরে ওই পাঁচটা পুজো হয় লক্ষ্মীর। প্রথমে চৈত্র মাসে হয়, তারপরে ভাদ্র মাস, তারপরে কালী পুজোর দিন কার্তিক মাসে হয়, আর পৌষ মাসে হয় লক্ষ্মী পুজো। ওখানেও লক্ষ্মীর হাঁড়ির সামনেও আলপনা দিয়ে দিলাম, ওই আড়াই প্যাঁচের করে আলপনা দিয়ে পাদুকা এঁকে নিলাম। এবার আমি আর কৃষ্ণ রাধার কাছে আলপনা দিয়ে নেবো। এই কৃষ্ণ রাধাটা স্টুডেন্টরা দিয়ে গিয়েছিল, দু বছর, প্রথম বছর হয়েছে আর গত বছর হয়েছে, মোট টোটাল দু বছর পুজো হয়েছে। এবছর হলে তৃতীয় বছর হবে, তারপরের বছর উদযাপন হবে। কৃষ্ণ রাধা বলছে যে ওই বাড়িতে ফেলে দেয় দিলে করে, যেমন কার্তিক ঠাকুরও ফেলে দেয় দিলে করে, আর কৃষ্ণ রাধাও ওই বাড়িতে ফেলে দিলে তারপরে করে। তো এই জন্য স্টুডেন্টরা দিয়ে গেছে, কি করব, পুজো করলাম, ঠাকুরও চেয়েছে, আমার বাড়ি এসেছে। ঠাকুর যদি কৃপা করে, ইচ্ছা আছে চার বছরে একটু ধুমধাম করে পুজো করব। এবার ফলগুলো কেটে নিই, তিন রকম ফল নিয়েছি, বাড়িতে যা ছিল। কালকে তো বৃষ্টি পড়ছিল, ওই জন্যে বিকালা ওই সামনের দোকান থেকে একটু গাঁদা ফুলের মালা আর মিষ্টি নিয়েছি, লাড্ডু মিষ্টি আর সন্দেশ নিয়েছি। ফল আর কেনা হয়নি, সেই জন্য বাড়িতে যা ফল ছিল সেই ফল দিয়ে পুজোটা সারবো। কাটা হয়ে গেছে, এবার শশাটা কেটে নিচ্ছি, আধখানা কেটে নিচ্ছি। আর আটিটা আমের আর শশাটা ওটা রেখে দিলাম, ওটা আর কাটবো না। শশাটাই কেটে নিই, নিয়ে আর কলাটা কেটে নেবো, নিয়ে দুটো থালাতে সাজিয়ে নেবো। নিয়ে পুজো একটা রাধা মাধবের কাছে আর মা লক্ষ্মীর কাছে দেবো, মিষ্টিও দেবো, লাড্ডু আর সন্দেশ মা লক্ষ্মীর কাছেও দেবো আর রাধা মাধবের কাছেও দেবো।
দুটো থালাতে দুটো সাজিয়ে নিচ্ছি। মা লক্ষ্মী না ওই পরিষ্কার পরিচ্ছন্নতে থাকতে পছন্দ করে, সেই জন্য বলে না বাড়ি ঘর যত যার পরিষ্কার হবে মা লক্ষ্মীর বাস সেখানে হবে। এটা ছোট থেকেই শুনে আসছি। মা, আমার মা খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, খুব পরিষ্কার পরিচ্ছন্ন করতো। তা দেখেছি মা লক্ষ্মী কৃপা করেছিল, আমাকেও মা লক্ষ্মী কৃপা করেছে। আমার এই যে তাকে ছিল নিচে ছোট ঘরে মা লক্ষ্মী, সেই এই জন্যে ছোটো কেনা হয়েছিল। এখন এই সিংহাসনে একটু বড় হলে ভালো লাগে, কিন্তু এটা কেনা ছিল, ওটা পুজো করেছি সেই জন্যে। এবারে একটু গঙ্গা জল ছিটিয়ে নিলাম মাথায়, ফুলগুলোতে সব জায়গাতেই গঙ্গা জল ছিটিয়ে সব গুছিয়ে নিচ্ছি। এটা তেলের প্রদীপ জ্বেলেছি। এবার কৃষ্ণকে ওই চন্দন বেটে ঘষে রেখে দিয়েছি, চন্দনের ফোঁটা দিচ্ছি নারায়ণকে, গোপাল সোনাকে, শিবের শিবলিঙ্গতে চন্দনের পরিয়ে দিলাম। দিয়ে এবার ফুল দিয়ে দিই, প্রসাদ, প্রসাদেও ফুল দেবো। আগে সবার আগে সিদ্ধিদাতা গণেশের পুজো, সিদ্ধিদাতা গণেশকে ফুল দিলাম। দিয়ে এবার সিঁদুরটা মা লক্ষ্মীর পিকচারে দিয়ে দিচ্ছি। তারপরে মা লক্ষ্মীর ওই ইয়েতে আমশখা, বাড়িতে অনেক আমশখা আছে, কিন্তু আমার ওই পিতলের সেই অনেক দিন থেকে রাখা আছে, ওই জন্য ওটাই আছে। পিতলের আমশখায় পাঁচটা সব পল্লবেতে সিঁদুর দিয়ে দিলাম, আর ঘটের সামনেও দিয়ে দিলাম। তারপরে সব মা মনসার এতে দিলাম, তারপরে লক্ষ্মীর হাঁড়িতে সেখানেও ফোঁটা দেই, সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। আর আলপনাগুলোতেও সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। এরমভাবেই আমি বৃহস্পতিবারের পুজো করি। এবার আমি রাধাকৃষ্ণকে ফুল দিয়ে দিচ্ছি, রাধা কৃষ্ণের চরণে ফুল দিচ্ছি। সাদা ফুলও দেবো, গাছের নীল রঙের অপরাজিতা দেবো, করবী ফুল দেবো, আর গাঁদা ফুলও এনেছি, গাঁদা ফুলও দেবো। সব রকম ফুল দিয়ে রাধাকৃষ্ণকে পুজো করে নিলাম। ফলেতেও ফুল দিলাম, মিষ্টিতেও দিলাম, আর জলের গ্লাসেও দিয়েছি। এবার আমি মা লক্ষ্মীকে ওই আমার গাছের স্থলপদ্ম, তারপরে সাদা ফুলও তো মা লক্ষ্মীকে দেয়, টগর ফুল আমার গাছের, আর গাঁদা ফুল কিনে নিয়েছি, গাঁদা ফুলও দিলাম ঘটে। আর মা লক্ষ্মীর পিকচারের মাথায়তেও দিয়েছি, পায়েও দিয়েছি। আর নারায়ণকে দিচ্ছি এবার, নারায়ণকেও দিয়ে দিলাম পায়ে ওই অপরাজিতা ফুল, সাদা ফুল, তারপরে টগর ফুল দিয়ে দিলাম। গাঁদা ফুলও একটা দিলাম, কিনে এনেছি। পায়ে, পায়েতেও দিই, মাথাতেও দিই। আচ্ছা, এবার ফুল এগুলোতে দিয়েছি তো, মিষ্টিতে ফুল দিয়েছি, কাটা ফলে দিয়েছি, জলের গ্লাসে দিয়েছি। জল কলের জলই দিই, ওই যখন পাম্প চলে ডাইরেক্ট কলের জল ধরে রেখে দিই, সেই জলই দিই। গঙ্গা জল অত আর এমনি পুজোর ওই যে ঠাকুরের ঘটে দেবো, লক্ষ্মীর ঘটে গঙ্গা জল দেবো, পুজোর শেষে সবার পায়ে গঙ্গা জল দেবো। আর আর এমনি জল, খাবার জল ঠাকুর যে পান করতে জল দিই, সেটা ওই ডাইরেক্ট কল চলে সেই জলই ধরে রেখে দিই, সেই জলই দিই। ফুল যেগুলো বেঁচে গিয়ে ছিল দিচ্ছি, আর কৃষ্ণের মাথায় দিয়ে দিলাম, রাধিকারও মাথায় দিয়ে দিলাম, কি সুন্দর লাগছে। এবার বুড়ো মা ঠাকুরেরও মাথায় দিচ্ছি, পায়ে দিয়ে দিলাম, সবারই মাথায় আর পায়ে দিয়ে দিচ্ছি। শিব দুর্গা আছে, শিব দুর্গাকে দিলাম মাথায় আর পায়ে। তারপরে এই যে ফুল যেগুলো বেঁচে গিয়েছিলো সেগুলো আবার সবাইকে দিয়ে দিলাম। ধনলক্ষ্মী আছে, আর ধনতেরাসে শিব সিদ্ধিদাতা গণেশ কুবের দেবতা কিনেছিলাম, সেটাও আছে রূপোর। এবার লক্ষ্মীর হাঁড়িতে দিয়ে দিচ্ছি, আর ভাঁড়টাতেও দিয়ে দেবো, পাশে ভাঁড় রেখেছি একটা, সেটাতেও দিয়ে দিলাম। দুটো গাঁদা ফুল রেখে দেবো, আবার সন্ধেবেলা তো পুজো করতে আসবো, আরতি করতে, তখন লাগবে। গাঁদা ফুল দুটো রেখে দিই, গাঁদা ফুল দুটো ভালো থাকবে। টগর ফুলগুলো সব নেতিয়ে যাবে, টগর ফুলগুলো সব দিয়ে দিচ্ছি। আচ্ছা, এবার আমি আরতি করব একটু ওই ঘিয়ের প্রদীপ দিয়ে। সর্ষের তেলের প্রদীপ তো জেলে আর ধূপ জেলে পুজো করেছি, এবার ঘিয়ের প্রদীপ জেলে আরতি করে নেবো। মা লক্ষ্মীর প্রথমে ঘটে দেবো, তার আগে আমি ফুল দিয়ে পুজো করেছি, একটু গঙ্গা জল দিয়ে দিই সবার পায়ে, গঙ্গা জলগুলো দিয়ে দিচ্ছি। আর লক্ষ্মীর ঘটেও গঙ্গা জল দেবো, ওই জন্যই আমি বৃহস্পতিবারে একবারে স্নান সেরে পুজো করতে আসি। অন্যদিন কাপড় ছেড়েও করি পুজো, বৃহস্পতিবারটা চান করি করি, আর সোমবারটা সোমবারটা শিবের চান করাই, মৃত্যুঞ্জয় শিবের পুজো করি, আর এই শিবলিঙ্গ আছে চান করাই, সেদিন সোমবারটা দুটোবার আমি চান করে পুজো করি। আর অন্যদিন কাপড় কেচে গা ধুয়ে আসি। এবার এটা এটা মায়াপুর থেকে এনেছিলাম রাধাকৃষ্ণটা, ওর মাথায় একটু একটু গাঁদা ফুলটা দিয়ে দিই, ছোটো ওটা ওই কোণে আছে, দিয়ে দিলাম। পুরী থেকে এনেছি ধনলক্ষ্মী, ধনলক্ষ্মীকেও দিলাম, হাঁড়িতেও জল দিয়ে দিলাম। এবার ঠাকুরকে আরতিটা আগে করে নিই ঘিয়ের প্রদীপ দিয়ে।
বৃহস্পতিবারে একটা করে ঘিয়ের প্রদীপ আমি জ্বালি, দিয়ে আরতি করি। ঘিয়ে প্রথমে মা লক্ষ্মীর ঘটে আরতি করে নিচ্ছি, তারপরে রাধা মাধবকে আরতি করে নিচ্ছি। আর লক্ষ্মীর হাঁড়িতেও আরতি করে নিলাম, ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করলাম। এবার আমি একবার কর্পূর দিয়ে আরতি করব। কর্পূর জ্বালানো খুব ভালো, বাস্তুশাস্ত্রের মতে কর্পূর বাড়িতে জ্বালালে ভালো পজিটিভ এনার্জি থাকে, নেগেটিভিটি সব কেটে যায়। ওই জন্যে কর্পূরের আরতিটা আমি করি। আর বৃহস্পতিবারে তো করি, অন্য দিনও করি আমি কর্পূরের আরতিটা। কর্পূর দিয়ে প্রথমে আমি মা লক্ষ্মীর ঘটে করব, তারপরে অন্য ঠাকুরদের সবাইকে করে নেব। নিয়ে একটু রাধা মাধবকেও করব, রাধা মাধবকে এই যে করে নিচ্ছি আরতি কর্পূরের। ঠাকুর ঘরে বসে পুজো করি, এই আরতি করি, খুব মন ভালো লাগে, মনটা খুব শান্ত হয়ে যায়, খুব ভালো লাগে। সব ঠাকুরের পায়ে আর দিয়ে দিয়েছি। এবার আতপ চাল দিচ্ছি। আতপ চাল লক্ষ্মীর ঘটে, শিবলিঙ্গে, লক্ষ্মীর হাঁড়িতে সব জায়গায় দিয়ে দিলাম আতপ চাল। এবার মাকে ভালো করে প্রণাম করে মনোবাসনা জানিয়ে জানিয়ে প্রণাম করলাম। এবার শাঁখটা বাজিয়ে নিই। শাঁখ বাজিয়ে নিয়ে আবার ঠাকুর মাথায় কাপড় দিয়ে একটু ঠাকুরের কাছে যদি কিছু অন্যায় করে থাকি ঠাকুর ক্ষমা করে দেবে, সেই জন্যে আবার আমি ক্ষমা চেয়ে নেব। শাঁখটায় জল দিয়ে দিলাম, জল দিয়ে ধুয়ে রেখে দিলাম। শাঁখ তো এমনি রাখতে নেই, ওই জন্য জল দিয়ে ধুয়ে রেখে দিচ্ছি। এই যে এবার মাথায় কাপড় দিয়ে একটু ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। দিয়ে এবার নিচে যাব প্রসাদগুলো নিয়ে। নিচে যেয়ে নিচেও সব ঘরে ধুনো ধূপ আর ধূপ দেখিয়ে দিচ্ছি। ওই যে এটা ক্যালেন্ডারে দেখিয়ে নিলাম। এবার বাবা মায়ের ফটোতে দেখিয়ে নিচ্ছি, গণেশ ঠাকুরের আছে সেখানে দেখিয়ে নিলাম। সব ঘরেতেই দেখাবো আমি ধুনো ধূপ আর ধূপ। আর এই বর্ষাকাল তো আর ওই ভালো লাগে ধুনো ধূপ, ধুনো ধূপের গন্ধ খুব ভালো লাগে। এটা গণেশ ঠাকুরের কাছে দিয়ে দিলাম। ওদিকে
বাইরে বৃষ্টি পড়ছে, মঙ্গলবার থেকে বৃষ্টি হচ্ছে, আজকে বৃহস্পতিবার, আর থাকতে পারলাম না, খিচুড়ি করেই ফেললাম। মেয়ে খায় না বলে বললাম খিচুড়ি করিনি। তারপরে আজকে পুজো করে আসতে তো বৃহস্পতিবারে পুজো টুজো সেরে আসতে অনেকটা দেরি হয়েছে। এসে ওই পকোড়া করলাম, মুড়ি খাবার, বৃষ্টি হচ্ছে, পকোড়া দিয়ে মুড়ি খেতে ভালো লাগবে।
তারপরে জিজ্ঞাসা করলাম, তুই খিচুড়ি খাবি? বললো হ্যাঁ খাবো। তারপরে করেছি যখন, দেখছে খুব সেন্ট ছাড়ছে, বলছে হ্যাঁ মা ভালো হয়েছে, দারুণ খিচুড়িটা। ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, আজকে বৃহস্পতিবার, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, সেই সঙ্গে খিচুড়ি করলাম। খিচুড়ি খুব সুন্দর গন্ধ ছেড়েছে, খুব ভালো লাগছে। আর ডিম ভেজেছি, স্যার খাবে আর পিউ খাবে, তিনটে ডিম ভেজেছি, ওরা খাবে, আর আমি পকোড়া আর আলু ভাজা দিয়ে খাবো, আর ওদিকেও দেবো পকোড়া আলু ভাজা। আমার খিচুড়িতে বেশি কিছু লাগে না। আর আজকে শরীরটাও ভালো লাগছিল না, ওই জন্য নাহলে পাঁপড় একটু ভাজবো ভাবছিলাম, আর ভালো লাগছে না, করিনি। একটু আম, ওই আমের চাটনি আছে, সেটা একটু নেবো, দিয়ে দুপুরের লাঞ্চটা এই দিয়েই সারবো। আর আর ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।